সাহস তো মন্দ না তোর। ওরে বাপ রে বাপ, ঘরে ঢুকে।
আমি তো ভয় পেয়ে গেছিলাম, গেটের ওই দিকে গেলাম।
বন্ধুরা দাঁড়া, বন্ধুরা দেখো বান্দরটাকে দেখো, রান্নাঘরের দরজা লাগানো হয়েছে।
যা, বের হয়ে যা।
খাক, ও সম্পূর্ণ খাবে তারপরে মনে হয় যাবে।
তালি বাজা, তালি বাজা।
ওই ঢাকনা খুললো কেমন করে, ও সব জানে। দেখ কি সুন্দর করে খাচ্ছে মাম্মা, দেখ। আয় আয় আয়।
বাহ।
দেখ।
খাওয়া দাওয়া করে চলে যাবি, হ্যাঁ।
আরেকবার রান্নাঘরে ঢুকে আঙ্গুর খেয়েছিল, আর ঢুকেছে আমি জানি না।
পিছনে তোকে নিয়ে চলে।
এই দরজা দিয়ে ঢুকেছে। কেন সব তো বন্ধ।
সব পালিয়ে গেছে।
খিদা লেগেছে ওর।
যখন খাচ্ছিসই খা। কতগুলা বিস্কুট ছিল সবগুলা খেয়েছে। দেখ কি সুন্দর করে নিয়ে বসে খাচ্ছে।
Interesting monkey. তুই সর না রে।
সর, ও ঝাঁপ মারা চলে আসবে।
তুই যা, চলে যা, এদিকে চলে যা।
আরো আছে।